রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে। তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে একটা পরিবর্তন এনে দিয়েছেন। নতুন একটা বছর পেয়েছি। ভাই বলছিলেন, নতুন বছরে যদি আল্লাহ নির্বাচনের পরিবেশ তৈরি করে দেয়, আমরা হয়তো নতুন বছরে নতুন একটা সরকারের মুখ দেখতে পাবো। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরিবেশ আনতে যেয়ে অনেক মানুষকে শহীদ হতে হয়েছে, অনেক মানুষকে রক্ত দেওয়া লেগেছে, অনেক মানুষকে অকারণে জেল খাটা লেগেছে, অনেক মানুষের বাড়ি ঘরদোর ধ্বংস হয়ে গেছে। তারপরে আল্লাহ পাক আপনাকে আমাকে টিকাই রেখেছেন কিসের পক্ষে? আরেকটু জোরে বলুন তো, কিসের পক্ষে? যে মালিক আপনাকে আমাকে কোরআনের পক্ষে টিকায়ে থাকার তৌফিক দান করেছেন, আমরা সে মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য এসেছিলেন? সবাই মিলে বলুন, কিসের জন্য এসেছিলেন? পৃথিবীতে যত নেতা নেত্রীর আবির্ভাব হয়েছে, সবারই টার্গেট ছিল অন্য, আর রসুলের টার্গেট ছিল অন্য। কারোর টার্গেট ছিল ক্ষমতায় যেয়ে দেশ দখল করবে, ক্ষমতায় যেয়ে কি দখল করবে? আচ্ছা, দেশ দখল করা, পরের দেশ কেড়ে নেওয়া, রাজনীতিবিদ, রাজনৈতিক নেতা আমাদের পৃথিবীতে আছে না নাই? আমাদের পাশেই আছে। ওনারা বারবার বলে চট্টগ্রাম দখল করবে, ওনারা বারবার বলে দিনাজপুর দখল করবে। চট্টগ্রাম দিনাজপুর দখল করবে আর আমরা চুপচাপ বসে থাকবো, এটা তো হতে পারে না। কথা বলেন, এটা হতে পারে? তাহলে ওনার টার্গেট হলো নতুন নতুন দেশ দখল করা। আমাদের বিগত 15.5 বছর যারা ছিলেন তাদের টার্গেট ছিল মরে গেলেও ক্ষমতা ছাড়বে না। তাই মাঝে মাঝে বলতেন, কত সাল? 41 সাল। ওদের টার্গেট হলো আমি যদি মারাও যাই আমাকে সহ চেয়ারটা সহ কবরে দেওয়া, যাতে করে কবরে যেয়েও যেন চেয়ারে বসে থাকতে পারি। কি ক্ষমতার লোভ! কিছু নেতা ক্ষমতায় উঠেই বলে ভাতে মারবো, পানিতে মারবো, চুবুইয়ে চুবুইয়ে মারবো। অথচ ওনারা জানে না যে দুপুর বেলার বিরিয়ানি ভাত আমার কপালে নাই। তাহলে কারোর টার্গেট ক্ষমতায় টিকায় থাকা, কারোর টার্গেট দেশ দখল করা, আর আমার নবীর টার্গেট ছিল জাতিরে মুক্তি দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়া।